বর্তমান বাংলাদেশে দলিল লেখকদের জন্য একটি নতুন আইন প্রয়োজন। সেটি হচ্ছে, কোনো দলিল লেখক যদি কোনো দলিলে ভুল করেন তাহলে অবশ্যই সেই দলিলের পরবর্তী যে ভ্রম সংশোধন বা কারেকশন, সেটা তাকে নিজ দায়িত্ব করে দিতে হবে। অলরেডি ইয়াং যারা সাব রেজিস্ট্রার আছেন তারা এই ব্যাপারটা অ্যালার্ম হয়েছেন অ্যালার্ম হয়েছে। অনেক জায়গায় দেখতে পাচ্ছি আমরা অনলাইনের মাধ্যমে অনেক সাব রেজিস্ট্রার বলে দিচ্ছেন যে আপনি যদি পরবর্তীতে কোনো লেখককে বলছেন যে কোনো দলিলে ভুল করেন তাহলে এই দলিল কারেকশন করার জন্য যত খরচ হবে এটা আপনাকে বহন করতে হবে। তা আমি মনে করি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ল্যান্ড মিনিস্ট্রি থেকে একটা ল করে দেওয়া উচিত, একটা রুলস করে দেওয়া উচিত যে ভবিষ্যতে যারা দলিল লিখবেন তারা ন্যূনতম গ্র্যাজুয়েট হতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে যদি দলিলে কোনো ভুল করে তাহলে এই ভুলটা তাদের নিজ অর্থায়নে তারা সংশোধন করে দিবেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেশে পরিবর্তন হবে আস্তে আস্তে, তরুণ সমাজ এগিয়ে আসলে, ইয়াং যারা সাব রেজিস্ট্রার আছেন তারা যদি এই ধরনের কাজে আস্তে আস্তে মনোব্রত হয় দেশে একটা পরিবর্তন আসবে। তবে সব কিছুর মূলেই কিন্তু একটি আইন প্রয়োজন। একটা আইন হলে ওই কাজটার প্রতি মানুষের রেসপেক্ট এবং সম্মানটা থাকে, তাতে মানুষ কাজটাকে সুন্দরভাবে ফলো করে এবং এই রুলটাকে তারা অ্যাকসেপ্ট করারও চেষ্টা করে। আমি মনে করি দলিল লেখকরা প্রচুর ভুল করেন। সারা বাংলাদেশে ধরেন যদি এক লাখ দলিল লেখক থাকে, এর মধ্যে পঞ্চান্ন থেকে ষাট হাজার আছে যারা ন্যূনতম লেখাপড়া নেই, আন্ডার ম্যাট্রিক বলা যেতে পারে, ইন্টারমিডিয়েটের নিচে মাস্ট। অতএব এখন থেকে যারা দলিল লিখবেন তাদের ন্যূনতম গ্র্যাজুয়েট হতে হবে এবং দলিল লেখার ব্যাপারে তাদের স্পেশাল ট্রেনিং থাকতে হবে। যদি কোনো ভুল ত্রুটি করে এটার দায়ভার জমির মালিকের না, এটার দায়ভার নিতে হবে যিনি দলিল লিখবেন তার। তারপরেও যদি আনফর্চুনেটলি হয়ে যায় সেটা ভিন্ন বিষয়, ভুল ত্রুটির ঊর্ধ্বে মানুষ নয়, মানুষের ভুল হতে পারে স্বাভাবিক। তবে অনেক লেখক আছে যারা র্যান্ডম লেখে, যারা শুধু টাকার জন্যই লেখে, এটা যে একটা পেশা এটা তাদের মনে থাকে না। সকলকে ধন্যবাদ।